ব্যবসা করুন, একটু ভিন্ন ধরনের করুন, মানে মার্কেটে সবাই যে ব্যবসাগুলো করছে তার থেকে একটু আলাদা ধরনের ব্যবসা করুন। যে সমস্ত প্রোডাক্টের ব্যবসা সবাই করছে, আপনিও যদি সেই প্রোডাক্টের ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু আপনার ব্যবসায় অনেক কম্পিটিশন চলে আসবে। আর ধরুন আপনি এমন একটি প্রোডাক্টের ব্যবসা শুরু করলেন যে প্রোডাক্টের মার্কেটে তো প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু চাহিদার তুলনায় প্রোডাক্ট তৈরি কম হয়। আর যে প্রোডাক্টের মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে এবং চাহিদার তুলনায় যদি প্রোডাক্ট উৎপন্ন কম হয় তাহলে সেই ব্যবসা কিন্তু মার্কেটে খুবই ভালো চলবে। তো আজকের এই ভিডিওতে এরকমই ধরনের একটি বিজনেস আইডিয়া আপনাদের সাথে দেখাতে চলেছি। এই ব্যবসাটি আপনারা প্রাথমিক অবস্থায় মাত্র 2000 টাকা দামের একটি ছোট মেশিন কিনেও কিন্তু শুরু করতে পারেন। এই প্রোডাক্টের মার্কেটে যতটা পরিমাণে চাহিদা রয়েছে অতটা পরিমাণে উৎপন্নই হয় না, আর এই জন্যই এই প্রোডাক্টটির একটি ঘাটতি মার্কেটে সবসময় রয়ে যাচ্ছে আর অনেক হাই রেটে প্রোডাক্টটি মার্কেটে বিক্রি হচ্ছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি করবো না। এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার, স্যারই আপনাদের সমস্ত কিছু ব্যবসাটি সম্বন্ধে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার স্যার, আজকে দেখুন আমি একটা Unique Business Idea চ্যানেলে একটা ভালো একটা Unique Business নিয়ে কথা বলতে আলোচনা করতে চলেছি, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে দেখুন, বাড়ির মা বাবা বেকার, ভাই বোন বাড়িতে বসে না থেকে এই বিজনেসটা যদি আমাদের সঙ্গে করে তাহলে আগে যেতে পারবে। কেউ হ্যান্ডিক্যাপ, সেও এই বিজনেসটা করতে পারবে। আর আমাদের আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, চাকরি তো পশ্চিমবঙ্গে নেই, আর যে কটা চাকরি ছিল সে কটা আমাদের ছাঁটা হয়ে যাচ্ছে, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সেই জন্য বলছি এটা একটা এমন একটা বিজনেস, সেই বিজনেসটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দৈনন্দিন খাবারের জিনিস। দৈনন্দিন খাবার কি? মুরগি, হাঁস, পাখি, এর ডিম, ডিম থেকে বাচ্চা তোলা একটা মেশিন, সেই মেশিন থেকে বাচ্চা তুলে একটা মার্কেটিং করতে হবে, মার্কেটিং করে সেটাকে বড় বিক্রি করতে হবে, বিক্রি করে বড় করে ফার্ম থেকে বিক্রি করে মাংস কিংবা ডিমের জন্য যাবে। এটা একটা বিজনেস। এই বিজনেসটা হচ্ছে ইনকিউবেটর মেশিন বলছে যেটাকে, সেটা আমার পিছনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটর। ইনকিউবেটর মেশিনটা কি অনেকে জানে, অনেকে জানে না। সেটা জানানোর জন্য আজকে বিজনেসটা মানে ভিডিওটাকে আপনাকে আরও শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আমার নাম হচ্ছে অনিমেষ সরকার, কোম্পানির নাম হচ্ছে সরকার ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে, যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় ডাইরেক্ট ট্রেন ধরে কৃষ্ণনগর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর থেকে বাস ধরে করিমপুর। আর যদি মনে করে কেউ আমি বাসে আসবো, তাকে ধর্মতলায় যেতে হবে, ধর্মতলায় থেকে বাস আসে, বাস ধরে আমাদের করিমপুর আসতে হবে, ঠিক আছে। আর যদি দীঘায় থেকে আসে ডাইরেক্ট দীঘা করিমপুর আমাদের গাড়ি আছে। আর যদি কেউ মনে করে শিলিগুড়ি থেকে আসবো, শিলিগুড়ি থেকে আমাদের উপাসনা গাড়ি আছে, উপাসনা গাড়ি ধরে করিমপুর আসতে হবে ডাইরেক্ট। আর যদি মনে করে না ট্রেনে আসবো, ট্রেনে তাকে ট্রেন ধরে বহরমপুর খাগড়া আসতে হবে, খাগড়া থেকে বাস ধরে করিমপুর। আর যদি মনে করে সে আসাম থেকে আসবে, সে তো আসামে ট্রেন ধরে আপনাকে খাগড়ায় চলে আসতে হবে, খাগড়ায় থেকে বাস ধরে করিমপুর।
স্যার, মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি কেন এই ব্যবসাকে প্রেফার করছেন?
এই বিজনেসটা প্রেফার করছি এই জন্যে যে দেখুন, আমি তো প্রথমেই বললাম বিজনেসটা করতে বলছি এই কারণে, বেকার মা বাবা ভাই বোন সবাই তো বাড়িতে বসে আছে, বাড়িতে বসে না থাকুক, একটা সে চাকরি করছে, একটা সে বিজনেস করছে, তার সাথেও আমার এই বিজনেসটা করতে পারে, সে কেন পারবে না? এই বিজনেসটা আহামরি কাজ নেই, মাত্র দিনে 3 বার ডিমটাকে নাড়িয়ে দিতে হবে। আর এই বিজনেসটা শুরু হচ্ছে মাত্র 2000 টাকায় থেকে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনার, মাত্র 2000 টাকায় থেকে Machine স্টার্টিং আছে। আমাদের এখানে সব ধরনের Machine আছে। এই যে এটা হচ্ছে 400-র Machine, এটা হচ্ছে 500-র Machine, এটা 300-র Machine, এটা 350-র, এটা 250-র, সব ধরনের Machine আছে। আমাদের পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3000 ক্যাপাসিটি Machine, ম্যানুয়াল Machine. দুই ধরনের হয়, একটা অটোমেটিক একটা ম্যানুয়াল। আমি যে বন্ধুদের বলবো, দর্শক বন্ধুদের, ম্যানুয়াল Machine নেওয়াটাই বেস্ট, কেউ জানে অটোমেটিক মেশিনে না নেওয়াটাই বেটার। সে যদি মনে করে আমার টাকা আছে, সে নিতে পারে ম্যানুয়াল অটোমেটিক Machine, কিন্তু আমি প্রেফার করলে বলবো আপনাকে ম্যানুয়াল Machine নেন। ম্যানুয়াল মেশিনে 5% আমাদের হ্যাচিং হলেও বেশি হবে।
এই ব্যবসা শুরু করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন?
র মেটেরিয়ালস হিসাবে আমাদের এই বিজনেসটায় ডিম লাগে, সেটা হচ্ছে ডিম, ঘন জাতীয় ডিম। ঘন জাতীয় ডিম আপনি কোথায় পাবেন? আপনি তো বাজারে কোথাও পাবেন না। বাজারের যে ডিম, সেই ডিমটা বাচ্চা হয় না, সেটা পোলট্রির ডিম। হ্যাঁ, পোলট্রির ডিমেও বাচ্চা হবে, সেটা ঘন জাতীয় ডিম হবে, সেই ডিমটা আপনি আমার কাছেও পাবেন। পোলট্রির ডিমে বাচ্চা হবে, হাঁস মুরগি পাখি সব ধরনের বাচ্চা হবে মেশিনে, সব ধরনের ডিম দিলে। কিন্তু সেটা ঘন জাতীয় ডিম, সেটা ফার্মিং ডিম, সেটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এই যে আপনি ডিম দেখতে পাচ্ছেন, এই যে আছে এখানে ডিম, এই ডিমগুলো হচ্ছে ঘন জাতীয় ডিম, ঠিক আছে? এই যে ডিমটা দেখুন, এই ডিমটা হচ্ছে ঘন জাতীয় ডিম, এটা হচ্ছে খাকি ক্যাম্বেলের ডিম। সেরপরে সোনালি আছে, টার্কি আছে, সিল্কি আছে, সব ধরনের ডিম আছে আমাদের এখানে।
স্যার, এবার বলবো মেশিনটি যদি একটু চালিয়ে দর্শকদের দেখান।
দেখুন মেশিনটা চালাচ্ছে আমি, দেখুন একটু। এ স্যার মেশিনটা এবার চালাচ্ছি আমি, দেখুন। হ্যাঁ, এই যে প্রথমে এমসিবিটা আছে, এমসিবিটা তুলে দিলে দেখুন এখানে ডিসপ্লেতে লাইন চলে এসেছে, আদার্স কোনো কাজ নেই, অটোমেটিক ফ্যান চলছে, পুরো মেশিনটাই ডিজিটাল, ডবল সার্কিটের, খুব উন্নত মানের কন্ট্রোলার। এর মধ্যে কন্ট্রোলার কমা ভালো আছে। Machine বাজারে এক ধরনের নয়, 2-3 ধরনের Machine আছে। মেশিনের মধ্যে হাই কোয়ালিটির মেশিনকে পছন্দ করবেন সবসময়। হাই কোয়ালিটি সানমাইকা মারা, অনেকে দেখবেন কাগজের স্টিকার মারা, কাগজের স্টিকার মারা দাদা Machine চলে না বাড়িতে, ঠিক আছে? বাড়িতে কাগজের মারা স্টিকার চলবে না, কেন? আপনি বাড়িতে ঢুকাতে যাচ্ছেন, কোনো জায়গায় টাচ করলে ছিঁড়ে যাবে। আর সানমাইকা মারা বাজারে দাদা সানমাইকার দাম আছে। ভালো ওয়াটার প্রুফ পিলাই, পিলাই এই যে আমাদের এখানে আছে, ভালো ওয়াটার প্রুফ, 100% ওয়াটার প্রুফ পিলাই দিয়ে করতে হবে কাজ। এখানে সানমাইকা চ্যানেল মারতে হবে। এই যে মেশিনটা আছে, মেশিনটা দেখুন, এই যে চ্যানেল বান্ডিং করা আছে। অনেকের মেশিনে দেখবেন চ্যানেল বান্ডিং নেই দাদা। আপনাকে Machine নেওয়ার আগে আমার কাছ থেকে নিতে হবে না, আপনাকে Machine নেওয়ার আগে আগে ভাবতে হবে, আসতে হবে আমার এখানে, এসে তারপরে মেশিন নেবেন। আমি বলছি না আপনি ফোনে বুক করে দেন আমাকে Machine নেন, আগে আপনি আসুন, এসে আগে দেখুন, যদি ভালো লাগে Machine তবে Machine নেবেন। মেশিনের কোয়ালিটি দেখুন, এই যে মেশিনে ডিম বসানো আছে, আমাদের এখানে হ্যাচিং চলছে, ঠিক আছে?
এটা খাই ক্যাম্পের ডিম আছে এখানে, এটা 3000 ডিম, ঠিক আছে? 3000 নয়, 2700 ডিম আছে। দেখুন 3000-এর Machine 2700 ডিম আছে। আর ডিমটা কিভাবে নাড়াতে হবে, কিভাবে কাজ করতে হবে, যে আপনি স্যার বললেন কিভাবে কাজ করতে হবে, কাজটা কিভাবে করতে হয় দেখুন। এই যে মেশিনটা আছে, এখানে দুটো সেন্সার আছে, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সার, এটা হচ্ছে হিউমিডিটি সেন্সার। Humidity sensor. আর ডিমটাকে দিনে মা বাবা বেকার ভাই বোন যেটা মহিলারা করতে পারবে, কেন পারবে না? একটা হ্যান্ডিক্যাপ সেভাবে বিজনেসটা করতে পারবে। এই দিনে দিন রাত ডিমটাকে নাড়াতে হবে। এই যে ডিমটা জাস্ট আছে, হাত দিয়ে জাস্ট একবার এদিকে একবার এদিকে, এটা হচ্ছে কাজ, আদার্স কোনো কাজ নেই। এটা নাড়িয়ে দিলেন, এটাকে ঢুকে দিলেন, আবার একটা টেপ বের করলেন, ডিমটাকে জাস্ট এইভাবে নাড়িয়ে দিবেন, এই ঠিক আছে, এই কাজ, এই সামান্য একটু কাজ, আদার্স কোনো কাজ নেই। এই যে সবগুলোতে আছে, জাস্ট এগুলোকে একটু নাড়িয়ে দিতে হবে, এটাই হচ্ছে কাজ।
আপনারা কি এই মেশিনগুলো নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমরা এখানে নিজেরাই ম্যানুফ্যাকচার, আমাদের এখানে নিজেরাই Machine তৈরি করি। অনেকে কি করে Machine কিনে নিয়ে গিয়ে বিক্রি করে, এই দেখেন আমরা এখানে Machine তৈরি করি। এই যে ছিট, এই যে অনেকে দেখবেন এটা অ্যালুমিনিয়ামের সিট, এই যে সিটটা, এই সিটটা দেখতে হবে, এই সিটটা কিন্তু অ্যালুমিনিয়ামের সিট। অনেকে টিনের সিট দিয়ে Machine করছে, এটা অ্যালুমিনিয়াম সিট, জীবনে মরচি লাগবে না, কমা ভালো এখানে ব্যাপার। এই যে টিনের নেটটা, এই যে নেটটা আছে না, এটা হচ্ছে স্টিলের নেট, এটা জলে দিলেও আপনার কিছু হবে না, দেখতে পাচ্ছেন? অনেকের কি হয়, এটা লোয়ার নেট দেয়, লোয়ার নেট দাদা চলে না, ঠিক আছে? অনেকে বলবে অ্যালুমিনিয়ামের সিট ভালো না, অ্যালুমিনিয়ামের মতন কোনো সিট আছে? অ্যালুমিনিয়াম জলে মরচি লাগবে না, কিচ্ছু হবে না।
আপনাদের এই মেশিনগুলো থেকে বাচ্চা উঠতে কীরকম কি সময় প্রয়োজন হয়?
দেখুন এই মেশিনগুলো থেকে আমার যে Machine আছে সব Machine থেকে 21 দিন টাইম লাগে, সেটা হচ্ছে মুরগির ক্ষেত্রে। আর হাঁসের ক্ষেত্রে হচ্ছে 28 দিন টাইম লাগে, আর পাখির ক্ষেত্রে 18 দিন টাইম লাগে। যেটা মানে ন্যাচারাল যেভাবে তৈরি হয় সেইভাবেই এটা তো টাইম লাগবে। এটা কৃত্রিম পদ্ধতিতে তৈরি হচ্ছে, আর ওটা হচ্ছে ন্যাচারালভাবে তৈরি হচ্ছে, মানে মুরগি দিয়ে হাঁস দিয়ে তৈরি ওটা ন্যাচারালভাবে হচ্ছে, আর এটা কৃত্রিম পদ্ধতিতে তৈরি হচ্ছে। আমাদের এই Machine থেকে 21 দিন পরে বাচ্চাটা উঠবে, বোর্ডিং বের করতে হবে, 22 দিনের দিন আমরা বিক্রি কমপ্লিট করে দেবো। দেখুন এই Machine থেকে যে বাচ্চাটা বেরোবে, বাচ্চাটা বেরোতে আমার 3 দিন টাইম লাগে। সবগুলো তো একদিনে বেরোয় না, কেউ 19 দিনে বেরোয়, কেউ 18, 19, 20, 21, 3 দিনে বেরোয়। 3 দিনে বেরোনোর পর বাচ্চাগুলোকে বের করে বোর্ডিং করতে হবে বাইরে। বোর্ডিং মানে কি, একটা জায়গাতে দিতে হবে, সেই জায়গাতে জলের পাত্র দিতে হবে, খাওয়া দিতে হবে, আর লাইটের হিট দিতে হবে, বোর্ডিং করতে হবে। বোর্ডিং করার পরে আমাদের 22 দিনের দিন লোক যাবে, লোক গিয়ে আপনার বাচ্চা আপনার বাড়ি থেকে তুলে নেওয়া হবে। মার্কেটিং, যে মার্কেটিং তো আপনি নতুন নতুন অবস্থায় মার্কেটিং কোথায় পাবেন, কোথায় জানেন, কাকে চিনেন? আপনি কাউকে চিনতে হবে না, সেটা চিনেন আপনি আমাকে, আপনি আমার সঙ্গে বিজনেস করুন, আমাকে চিনুন, আমি আপনাকে মার্কেটিং করে দেবো। কিভাবে করাবো, কোন স্ট্যাটাস যাবে, আপনার বাড়িতে আজকে স্ট্যাটাস আছে, কালকে ওজ আছে, এইভাবে আপনাকে গিয়ে মালটা তুলে নেবে, পুনরায় আপনাকে ডিম পৌঁছে দিবে, দিয়ে আবার আপনাকে বাচ্চা উৎপাদিত হবে, বাচ্চা নিয়ে আসবে, আবার ডিম পৌঁছে দিবে। এইভাবে আপনি মার্কেটিংটা আস্তে আস্তে দেখুন, 2-6 মাস করলে অটোমেটিক আপনি মার্কেটিং পেয়ে যাবেন, তখন আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু প্রথম অবস্থায় আমরা মার্কেটিং পুরোটা আমরা হেল্প করে থাকবো।
এক্ষেত্রে আপনারা যখন মার্কেটিং করে দেবেন তাহলে কি লাভের পরিমাণটা কি কিছুটা কমে যাবে?
না, লভ্যাংশের পরিমাণ কমবে কেন? এটা কমার কোনো সিস্টেম নেই, ঠিক আছে? যে রেটটা থাকবে সেই রেটেই বিক্রি হবে। যখন যে রেট থাকবে মার্কেটে, আজকে এই রেট আছে, কালকে আরেকটু হতে পারে, দাম কমা বাড়া করতে পারে। যেমন ডিমের দাম, ডিম সবসময় এক থাকে না, ঠিক আছে? 17 টাকা, 18 টাকা, 20 টাকা, 16 টাকা, 12 টাকা, সব ধরনের ডিম থাকে, ঠিক আছে? ডিম যেমন মুরগির ক্ষেত্রে হচ্ছে 85% হ্যাচিং গ্যারান্টি, তার দায়িত্ব কোম্পানির। হাঁসের ক্ষেত্রে 60% গ্যারান্টি, সেটা হচ্ছে কোম্পানির।
আপনাদের এই মেশিনগুলো কিনে কোনো দর্শক বন্ধু ব্যবসা শুরু করলে প্রতি মাসে কীরকম কি লাভ হতে পারে?
এই মেশিনটা নিলে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম করবে 100%। চ্যালেঞ্জের সাথে বলছি 100% ইনকাম করবে। যদি ইনকাম না হয় তার দায়িত্ব হচ্ছে আমি, কোম্পানি নেবে, ঠিক আছে? কিন্তু দেখুন, 1-2 হাজার টাকা কম বেশি এদিক ওদিকে হয়, তার দায়িত্ব আমরা নিয়ে থাকি। দেখুন, এই মেশিনটা হচ্ছে 100-র মেশিন, এটা 200-র মেশিন, সব ধরনের মেশিন আছে, ছোটো আছে, এটা 14,000 টাকা, এটা 21,000 টাকা, এটা হচ্ছে আপনার 10,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, সব ধরনের মেশিন আছে এখানে। এবার আপনাকে মেশিন নেওয়ার আগে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনি মেশিন নেওয়ার আগে একবার হলে আমার এখানে আসুন, এসে আগে দেখুন, যদি বিজনেসটা ভালো লাগে, যদি আপনার মনে হয় যে বিজনেসটা করার মতন, তবে আপনি করবেন। আদার্স লোকের কথা শুনে আপনি বিজনেস করবেন না দাদা। এই চ্যানেলে বিজনেস মানে আমাদের বিজনেস করতে হলে আমাদের কাছে আসতে হবে, এসে বসে দেখে শুনে সব কিছু বুঝে ভেবে চিনতে তারপরে কাজ করুন। এই মেশিনটায় দাদা লস নেই, লসের কোনো বিজনেস নেই, এই বিজনেসের লসের কোনো জায়গা নেই, 100% ইনকাম আছে। যে টাকাটা বলবো সেটা ইনকাম হবে, তার থেকে বেশি হবে তো কম নয়।
আচ্ছা।
হাজারে 500, 5,000 টাকা, 3 5 15,000 টাকা, এর দায়িত্ব কোম্পানি নিয়ে থাকবে। আমাদের মেশিনের ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, গ্যারান্টি হচ্ছে 2 বছর। গ্যারান্টির মধ্যে পুরো টাক্সার মানে যত কিছু সব কিছু থাকবে, ফগার আর আপনার টে বাদে টোটালটার গ্যারান্টি থাকবে মেশিনের, আর ওয়ারেন্টি 5 বছর।
আচ্ছা, আপনারা কত দূর পর্যন্ত মেশিন র মেটেরিয়াল সাপ্লাই করে থাকেন?
আমাদের অল ইন ওয়েস্ট বেঙ্গলে আমাদের মেশিন আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন আছে, এখন আসাম, বিহার, ত্রিপুরা, এদিকে ছত্তিশগড়, সব জায়গাতে আমাদের মেশিন আছে।
এই মেশিনটি কিনেই কিন্তু অপারেট করতে পারবে না, এর জন্য ট্রেনিংয়ের প্রয়োজন, এটা আপনারা কি করে দিয়ে থাকেন?
দেখুন, আমাদের এখানে মেশিন নিতে হলে তাকে আসতে হবে, এসে তার মেশিন বানানো হবে, বানিয়ে তাকে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং না দিলে দেখুন, একটা মেশিন নিয়ে যাবেন আপনি, ট্রেনিং না দিলে আপনি কি করে কি নেবেন, কোথায় নেবেন, মেশিনটা কিভাবে চালাবেন, কি করবেন, সেটা আপনি কিভাবে বুঝবেন? সেই ট্রেনিংটা আমরা করে দেবো, তার জন্য পুরো সাপোর্ট দেবো আমরা। আপনি আমার কাছ থেকে মেশিন নেননি, আপনি অন্য জায়গা থেকে মেশিন নিয়েছেন, তবুও আপনাকে ট্রেনিং দেবো। আমি ট্রেনিং দেবো না, আমি বলবো না যে আপনাকে ট্রেনিং হবে না, ট্রেনিং আপনার ফ্রি, কোনো পয়সা লাগে না। কিন্তু আরেকটা কথা বলছি দাদা, যে চ্যানেলে মেশিন অন্য জায়গায় থেকে নিয়েছেন, সে লস খেয়েছেন, মেশিন চালাতে পারছেন না, পড়ে আছে, তিনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার চ্যানেলে ভিডিও দেখে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, তাকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমার। কিভাবে তাকে বিজনেস করাবো, কি করব, তাকে আমি করবো, বিজনেসে তাকে দাঁড় করে দেবো, ঠিক আছে?
বিজনেস করার আগে ভাববেন, ভেবে বিজনেস করবেন, সাত জায়গায় দেখুন, দেখে বিজনেস করুন। আমি বলছি না যে আমার সঙ্গে বিজনেস করতে হবে, ঠিক আছে?
স্যার, আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিন তৈরি করছে, তো তাদের সাথে আপনাদের ডিফারেন্সটা কি রয়েছে?
আমাদের ডিফারেন্স, আমরা হাই কোয়ালিটি মেশিন বানাই দাদা। মেশিন আমরা হাই কোয়ালিটি মেশিন, এই যে মেশিনটা দেখছেন আপনি, মেশিনের কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি এখানে অনেকে কাগজ স্টিকার মারে, কোয়ালিটি কমে যায়। আমাদের মেশিনে সানমাইকা মারা আছে, পিলাইটা দেখতে হবে, এই যে পিলাই মেন হচ্ছে পিলাইটা, পিলাইটা 18 mm আছে কিনা, অনেকে 16 mm পিলাই দিয়ে করছে, ওয়াটার প্রুফ বাদে করছে, চ্যানেল বাইন্ডিং আছে কিনা, এটা স্টিল অ্যালুমিনিয়াম আছে না টিন আছে, এগুলো দেখতে হবে। সেগুলো দেখে শুনে তবে না বিজনেস করতে হবে। বিজনেস করার আগে সাতবার ভাবতে হবে। এই বিজনেসটা গ্রাম শহর সবাই করতে পারে, এখানে কোনো বাধা বিঘ্ন নেই যে গ্রামের লোক পারবে শহরের লোক পারবে না, এটা কোনো ব্যাপার নেই। গ্রাম শহর সবাই করতে পারে। সেটা হচ্ছে শহরের লোক সাদেরপুরেও করছে, কলকাতাতে আমাদের সামনে কলকাতার লোক শহরে সাদেরপুরে করছে, গ্রামের লোক গ্রামের বাড়িতে করছে, কোনো অসুবিধা নেই, গ্রাম শহর সবাই করতে পারবে।
আচ্ছা, এই ব্যবসাটি করবার জন্য কতটা কি জায়গার প্রয়োজন হবে?
একটা 10-12 ঘরে যে ঘরটা আমার দেখছেন, এরকম ঘর হলে আপনার এরকম দুখানা মেশিন ইনা পেটে যাবে।
মেশিনের মাধ্যমে বাচ্চাগুলো কি করে উৎপাদন হয় সেটা যদি একটু দেখান।
সেটা আমি চলেন আমরা আপনাকে দেখাচ্ছি সেটা বাচ্চাটা কিভাবে উৎপাদিত হয়। এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এবং আমার এখানে যেগুলো আছে সবই ম্যানুয়াল। ম্যানুয়াল মেশিনে খালি ডিমটা জাস্ট হাত দিয়ে এভাবে নাড়াতে হচ্ছে, আদার্স কোনো কাজ নেই, দিনে তিনবার। এটা হচ্ছে ম্যানুয়াল। আর অটোমেটিকের ক্ষেত্রে কি হচ্ছে, 1 ঘন্টা পর পর লেফট আর রাইট হচ্ছে, এটা হচ্ছে কাজ, আদার্স কোনো কাজ নেই। তবে মেশিন দুটোই অটোমেটিক, দুটো হচ্ছে, এটা হচ্ছে সেমি অটোমেটিক আর এটা হচ্ছে ফুললি অটোমেটিক। তবে মেশিন আমি বলবো ম্যানুয়াল মেশিনে 85% রেজাল্ট হবে আর অটোমেটিকে 5% রেজাল্ট হলে কম হবে। যদি আমার সঙ্গে বিজনেস করতে হয় তবে আবার সাজেশনে চলতে হলে তবে আমি বলবো ম্যানুয়াল মেশিনই ভালো।
এই যে উৎপাদিত বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনারা কতদিনের মধ্যে তাদের বাড়ি থেকে তুলে নেন?
আমরা 21 দিনে বাচ্চা উৎপাদিত হয়, আমরা 22 দিনে তুলে নিই, ঠিক আছে। হাঁসের ক্ষেত্রে 28 দিন 29 দিনে আমরা তুলে নিই। দেখুন আপনারা যে মেশিন নেবেন কত টাকা একটা মেশিন নিলেন আমার কাছ থেকে, মেশিন নেবেন, আপনি কোন ভরসায় মেশিন নেবেন, কেন মেশিন নেবেন আমার কাছ থেকে? আপনি একটা আমার 5,000-এর মেশিন নিন, একটা 10,000-এর মেশিন নিন, বড় বড় প্রজেক্ট করুন আপনারা, আমার কাছে আসুন। আপনি ডিমের টাকা আপনি অর্ধেক দেবেন, আমি ডিমের টাকা আপনাকে অর্ধেক দেবো, আপনারা নিয়ে গিয়ে বড় প্রজেক্ট করুন। তাহলে দাদা এই 100 মেশিনে যদি বলেন আমাকে ডিম অর্ধেক দিতে হবে, সম্ভব না দাদা, ঠিক আছে? 2,000 3,000 সম্ভব না। আপনি 5,000-এর মেশিন করুন, আপনাকে ডিমের 50% টাকা আমি দেবো, আপনি 50% দিবে। নিয়ে যান, নিয়ে গিয়ে বিজনেস করুন, চ্যালেঞ্জের সাথে বলছি, আমি হাফ টাকা দেবো, আপনারা হাফ টাকা দেবেন, নিয়ে গিয়ে বিজনেস করুন, বিজনেস করে আমাকে টাকা শোধ করবেন। আপনিও ইনকাম করুন, আমাকেও ইনকাম করতে দিন, সবাই ইনকাম করুন। দেখুন ব্যবসা করতে হলে সবাই মিলে যদি ইনকাম করেন, 1 টাকা 8 আনা সবাই মিলে করলে সবারই বিজনেস চলবে। আপনি ডিম, আমি চ্যালেঞ্জ করে বললাম, ডিম আপনাকে ফ্রিতে দিয়ে দেবো অর্ধেক টাকা দিলে।
সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যে যে সমস্ত বেকার ভাই বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি যে বাড়িতে বসে না থেকে, দেখুন চাকরির পেছনে না ধরে, চাকরি বাজারে সংকট, বাজারে চাকরির পেছনে না ধরে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, বিজনেস করুক, বিজনেস করলে অনেকটা এগিয়ে যাবে। বিজনেস করে সবল হোক, ঠিক আছে, সফল হয়ে সে একটা নিজের পায়ে দাঁড়াক।